প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের অন্যতম জেলা ভোলা জেলার বিখ্যাত ১০ জন ব্যক্তি সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এ তালিকায় ১০ নম্বরে রয়েছে বর্তমান সময়ের নাটকের একজন সেরা অভিনেতা তৌসিফ মাহবুব। তিনি ১৯৮৮ সালের ২৭শে অক্টোবর ভোলা জেলায় জন্মগ্রহণ করেন। এ লিস্টের ৯ নম্বরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর ও রাজনীতিবিদ জসিমউদ্দিন। তিনি জন্মগ্রহণ করেন ভোলা জেলায়। এরপর ৮ নম্বরে রয়েছে বাংলাদেশের ভোলা জেলার একজন বিখ্যাত রাজনীতিবিদ নিজামুদ্দিন আহমেদ। তিনি ভোলা জেলায় জন্মগ্রহণ করেন। এরপর ৭ নম্বরে রয়েছে একজন রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও আইনজীবী আন্দালিব রহমান পার্থ। তিনি জন্মগ্রহণ করেন ১৯৭৪ সালে ২০শে এপ্রিল ভোলা জেলায়। এ তালিকায় ৬ নম্বরে রয়েছে ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম নেতা নলিনী দাস। তিনি জন্মগ্রহণ করেন ১৯১০ সালের ভোলা জেলায়। এরপর ৫ নম্বরে রয়েছে একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও আইনজীবী ইউসুফ হোসেন হুমায়ুন। তিনি জন্মগ্রহণ করেন ১৯৩৬ সালের ১৪ই নভেম্বর ভোলা জেলায়। ৪ নম্বরে রয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ মোশারেফ হোসেন শাহজাহান। তিনি জন্মগ্রহণ করেন ১৯৩৯ সালের ১৯শে সেপ্টেম্বর ভোলা জেলায়। এরপর ৩ নম্বরে রয়েছে একজন বাংলাদেশি বিখ্যাত রাজনীতিবিদ তোফায়েল আহমেদ। তিনি জন্মগ্রহণ করেন ১৯৪৩ সালের ২২শে অক্টোবর ভোলা জেলায়। ২ নম্বরে রয়েছেন বাংলাদেশের ভোলা জেলার একজন বিখ্যাত রাজনীতিবিদ নাজিবুর রহমান মঞ্জু। তিনি জন্মগ্রহণ করেন ১৯৪৯ সালের ১৯শে মার্চ ভোলা জেলায়। সর্বশেষ ভোলা জেলার বিখ্যাত ১০ জন ব্যক্তির মধ্যে ১ নম্বরে রয়েছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোস্তফা কামাল। তিনি জন্মগ্রহণ করেন ১৯৪৭ সালের ১৬ই ডিসেম্বর ভোলা জেলায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর ভোলা জেলার বিখ্যাত ১০ জন ব্যক্তির তালিকা নিয়ে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।